কারণ বাঙালি এবং জাতি বাংলাদেশীরা কখনো কারোর কাছে মাখানত করেনি সে পাকিস্তানি অথবা সৈরতানি শাসক এটা কখনো তারা সহ্য করেনি কখনো তারা এটা মেনে নেয় যে জাতি রক্ত দিতে পারে এবং বিপন্ন করে উৎসর্গ করতে পারে যে যাদের শিশু কিশোর তরুণরা বিদ্রোহী হয় সেই জাতিকে কেউ কখনো পদান্ত করতে পারে এটা ভাবার কোনো কারণ চিন্তার কোনো কারণ এই দেশেও সেটা হয় একটু আগে যেসব বক্তারা বক্তৃতা করেছেন আমি তাদের সঙ্গে একমত সেটি হচ্ছে বাংলাদেশের সহসায় একটি নির্বাচন হতে হবে যে নির্বাচনের মধ্যে যে নির্বাচিত পার্লামেন্ট হতে হবে যে পার্লামেন্টের মধ্য দিয়ে একটি সরকার তৈরি হতে হবে এই সরকার এবং নির্বাচিত বাইরে কেউ যদি কোনো কিছু মনে করে চাপিয়ে দেবেন এবং জনগণের উপরে এটি গ্রহণযোগ্য হবে না এবং এটি ঠিক হবে বন্ধুরা আমি বক্তৃতা বেশি করবো না একটু যতটুকু কথা বলি আমরা সরকারকে সমর্থন দিয়েছি গণতন্ত্রের প্রশ্নে আমরা সরকারকে সমর্থন দিয়েছি দিয়ে রেখেছে একটি ভালো নির্বাচনের জন্য আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্যে স্বল্প সময়ের মধ্যে যা যা করার সেগুলো উদ্যোগী হয়ে আপনি সিদ্ধান্ত নেবেন সেটার প্রতি আমাদের সমর্থন থাকবে মহল বিশেষ মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নাই এই জন্যে বিভিন্ন রকম মুখরোচক কথাবার্তা বলে নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত এবং ঠাকানোর চেষ্টা করছে এদেরকে আমি বলব তারা বুকা শর্যে বাস করছে কারণ বাংলাদেশের মানুষ গত ষোলো বছর সতেরো বছর ধরে আন্দোলন করেছে নিজের মতামত এবং অধিকারকে রক্ষা করার জন্য সেই মতামত এবং অধিকার রক্ষা করার একমাত্র পথ হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে পছন্দের প্রার্থী পছন্দের দল পছন্দের মার্কাকে ভোট দেওয়া এর বাইরে অন্য কোনো ঘটনা আছে কেউ যদি মনে করে তাহলে আমি তাদেরকে বলবো আসুন নির্বাচনের মধ্য দিয়ে কে কত জনপ্রিয় আমরা চাষাই করি এবং সেই চাষাইয়ের মধ্য দিয়ে আমরা সামনে আমরা মনে করি আগামী দিন জাতীয়তাবাদীদের দিন এখানে ব্যানারে আপনারা জাতীয়তাবাদী লেখক ফোরাম বলে মানে উল্লেখ করেছেন আমি আপনাদের ধন্যবাদ দিই এই কারণে যে জাতীয়তা পাঁচ ছাড়া কোনো বিকল্প নাই কোনো বিকল্প থাকলে সেটি সামনে এগিয়ে সবাইকে ধন্যবাদ সবাইকে শুভেচ্ছা সবাইকে অভিনন্দন খুদা হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বন্ধুরা আমাদের আজকে এর এই আয়োজন এখানেই সমাপ্ত ঘোষণা করছে ইনশাল্লাহ আগামী দিন হোক জাতীয়তাবাদীর দিন জাতীয়তাবাদীদের দিন 頑張れ